গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ব্যর্থতার দায়ভার নিয়ে অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। দ্রুততম সময়ে পদত্যাগ না করলে সচিবালয় ঘেরাওয়ের মতো কর্মসূচি দেওয়া হবে বলেও ঘোষণা দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বিকেলে গণসংহতি পরিষদ আয়োজন এই সংহতি সমাবেশে এসব কথা বলেন গণ অধিকার পরিষদের নেতারা। এই সংহতি সমাবেশে যোগ দেন বিএনপি এবং জামায়াতের প্রতিনিধি দল। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবিও জানানো হয় সমাবেশ থেকে। সমাবেশে উপস্থিত হয়ে বিএনপি নেতা হাবিবুন নবী সোহেল বলেন, নূরের ওপর হামলায় কারা জড়িত ছিল তা গোটা জাতি দেখেছে। দ্রুতই অপরাধীদের গ্রেফতার করা না হলে সব দল মিলে আবারও আন্দোলন শুরু হবে বলেও ঘোষণা দেন তিনি। যারা নূরের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না তারা কিভাবে নির্বাচনের নিরাপত্তা দেবে সে বিষয়ে প্রশ্ন রাখেন জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ।
বিচার না হলে
অবশ্যই এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে, আমরা যারা এখানে এই সংহতি সমাবেশে হাজির হয়েছি সবাইকে সাথে নিয়ে সচিবালয় ঘেরাও করা হবে।
কারা তাদের উপর হামলা করেছে সমগ্র জাতি দেখেছে। যত তাড়াতাড়ি সম্ভব চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করুন।